আমাকে দাও। তোমার কি অনেক হেল্প। আর
Happy cat.
Pancake.
Pancake.
সবাইকে একটা কিসি দিয়ে দাও, সবাইকে একটা কিসি দাও এখানে। Thank you. রাখো। হুম হুম ঢেলে দাও এবার। আর আজকে বাবার হ্যাপি বার্থডে।
Yeah.
তুমি বাবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছ?
Yeah.
কি বানাচ্ছ পাপা?
Um, the
pancake.
Pancake.
আচ্ছা, thank you. ওকে, এটা এটা ঢেলে দাও। Okay, no more, thank you.
Huh?
দাও, দুধ দাও, ঢালো। ওকে, দাও এখন এটা আমাকে দাও, thank you. এটা নাড়তে দাও আমাকে, পরে যাবে। বাটি ধরো, বাটি ধরো। হ্যাঁ, thank you.
I happy cat. Happy cat.
Pancake.
Pancake.
Happy birthday to Baba. Happy birthday to Baba.
Mama.
Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালোই আছি। আজকে হলো সতেরোই জুলাই। আজকের দিনটা বিশেষভাবে অনেক বেশি বিশেষ, কারণ আজকের দিনটা হলো সুজনের জন্মদিন। আমাদের তিন বাচ্চাকে একসাথে নিয়ে সুজনের প্রথম জন্মদিন। আজকের দিনটা আমরা সেলিব্রেট করব, তার সাথে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব ব্লগ আকারে।
Thank you so much.
আজকে তোমার জন্মদিন, আজকে আমি তোমাকে সুন্দর সুন্দর খাবার সার্ভ করব, তুমি খাবা।
ওটা প্রত্যেক দিনই কথা।
না, প্রত্যেকদিন এত আয়োজন করে করে না।
এত বসা হয় না। আসো বসো, তুমিও খাও।
আমার যেহেতু ছোট মেয়েকে নিয়ে রাত জাগতে হয় অনেক বেশি, তাই আমার সকাল সবসময় একটু দেরিতে শুরু হয়। তারপরেও আজকে চেষ্টা করেছি যতটুকু সম্ভব আগে ভাগে উঠে গিয়ে সুজনের জন্য সকালের নাস্তাটা তৈরি করার জন্য। সাধারণত সকালের নাস্তা আমাদের ওইভাবে আয়োজন করে একদমই করা হয় না বললে চলে। শুধু আমরা দুইজন চা কফি আমাদের যখন যেটা পছন্দ লাগে খেয়ে নেই কোনোভাবে আর কি। তারপরে দেখা যায় পরবর্তীতে আমরা একসাথে বসে লাঞ্চ করি বা ডিনার যেটাই করি একসাথে করা হয়। আজকে স্পেশাল দিন, তাই সুজনের ফেভারিট প্যানকেকটা আমি তৈরি করে দিয়েছি। যদিও এর সাথে সুজন হ্যাশ ব্রাউন আর ডিম পোচ অনেক লাইক করে, কিন্তু সময়ের অভাবে আর করতে পারিনি। আজকে দিনটা ছিল বৃহস্পতিবারের দিন, আমি কাজ করিনি, কিন্তু সুজনের কাজ ছিল, তাই সে খুব ব্যস্তও ছিল আজকের দিনটা।
কি হইল মামা? কি হইছে বোনের? আর মাই?
বাচ্চাদেরকে শান্ত করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি এসেছি দুপুরের জন্য রান্নাবান্না করতে। আজকে সারাদিনে যা রান্না হবে সব ফ্রেশ ফ্রেশ রান্না করে সুজনকে খাওয়াবো। আর যেই রেসিপিগুলো করব সবগুলোই সুজনের খুবই খুবই পছন্দের। এখন যেটা রান্না করছি সেটা হলো কালা ভুনা। কালা ভুনা সুজন এত পছন্দ করে আমার হাতের, তা আমি কালা ভুনাটা রেখে দেই যে ওর বিশেষ দিনে আমি রান্না করে খাওয়াবো। আর কালা ভুনা রান্না করতে আসলে একটু লম্বা সময় লাগে, যেহেতু অনেক মশলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করা হয়। রান্না বান্না আমার খুব পছন্দের একটা কাজ এবং বলা যায় আমি যাদেরকে ভালোবাসি, খুব পছন্দ করি, তাদের প্রতি আমার একটা ভালোবাসার দেখানোর মাধ্যম। তাদের পছন্দের খাবার রান্না করে খাওয়ানো, তাদের পছন্দ অপছন্দ খেয়াল রাখা। আমি যাদেরকে ভালোবাসি বা যারা আমাদের আমাকে ভালোবাসে, আমি তাদের সবার পছন্দ অপছন্দ খুঁটিনাটি জানি, মনে রাখি, চেষ্টা করি অ্যাটলিস্ট। আমার মনে হয় এটা মানুষের প্রতি যে আমি যত্ন করছি এটার একটা নিদর্শন। এবং আমি এটা ছোটোবেলা থেকে দেখে এসেছি, আমার মা আব্বা তার ভাই বোন ফ্যামিলিদের জন্য করে, সবার জন্য করে। আমার ভিতরেও সেটা হয়, যে ফিল হয় আমি মানুষকে ভালোবাসা দেখাতে পছন্দ করি, যে আমি কাউকে ভালোবাসছি সেটা যদি সেই ব্যক্তিটা বুঝে ফিল করে, আমার মনে হয় তখন ভালোবাসাটা আসলে সার্থক।
আমি যে কৌটাগুলোতে মশলা সংরক্ষণ করি, আপনারা সবাই দেখতে এত পছন্দ করেন এবং সবাই এত প্রশংসা করেন, আপনাদের সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। যে কোনো কাজ আমি মনে করি যদি গুছিয়ে এবং সুন্দর করে করা হয়, সেই কাজের ফলাফল সবসময় ভালো এবং সুন্দর হয়।
আজকে সুজনের জন্মদিন, আমাদের জন্য এই দিনটা অনেক বিশেষ। সুজন আমাকে এত যত্ন করে, আমাকে এত ভালো রাখে, আসলে
বিদেশে আমরা যারা একদমই ফ্যামিলি ছাড়া থাকি তাদের হাজব্যান্ডের জন্য যেরকম ওয়াইফ আর ওয়াইফদের জন্য শুধু হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা এই তো তাদের জীবন, আর এই মিলিয়েই সব কিছু। বিদেশ বাড়িতে আমি একজনের ভরসায় এত শান্তিতে থাকতে পারি, সেটা হলো সুজন। আমি জানি আমার যখন যা প্রয়োজন হবে আমি যদি সুজনকে একবার বলি, সুজন আকাশ পাতাল এক করে হলেও সেটা আমাকে দিবে। আমার কখনোই চাহিদা অনেক বেশি না, আমি খুবই অল্প চাহিদার মানুষ এবং আমার যা চাহিদা আছে সেগুলো আমি সবসময় নিজেরটা নিজেই পূরণ করতে পারি আলহামদুলিল্লাহ। সেই ইচ্ছা এবং সামর্থ্য আমি সবসময় চেষ্টা করি নিজেরটা নিজে তৈরি করে নেওয়ার এবং আল্লাহ রবুল আলামিন সেটা আমাকে দিয়েছেন। কিন্তু জীবনে চলার পথে একটা মানুষ প্রয়োজন হয় যে শান্তি করে বলা যায় যে না, আমার জন্য একটা মানুষ আছে, আর আমার সেই মানুষটা হলো সুজন। আমি জানি এবং আমি সেটা বলতে পারি নির্দ্বিধায় যে আমার কোনো কিছু প্রয়োজন হলে সুজন একটা মানুষ আমার বাবা মার পরে যার কাছে চাইলে আমি কখনো খালি হাতে ফেরত আসবো না। তো সেই মানুষটা আমার জন্য স্পেশাল তো অবশ্যই হবে। আর সুজন বাবা হিসেবে আমার বাচ্চাদের জন্য এত বেশি ডেডিকেটেড, যেটা আমার জন্য একটা বড় পাওয়া। আদ্রকে সুজন কতটা ভালোবাসে সেটা তো আপনারা সবাই জানেন, আমি সবসময় বলি। এবং সুজনের চোখে মুখে কাজকর্মেও বোঝা যায় ও আদ্রকে কতটা ভালোবাসে এবং যত্ন করে। তার সাথে আর্ট পাপা আর শেহের মাম্মা আসার পরে তো সুজনের দায়িত্ব আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। কিন্তু আমাদের এই সময়টা একটু রাফ অ্যান্ড টাফ গেলেও পরবর্তীতে ইনশাল্লাহ এই সময়টা তো কেটে যাবে, তখন আমরা আরও অনেক অনেক বেশি এনজয় করতে পারবো। সুজনের যেহেতু কালাভুনা পছন্দ, তাই ভাবলাম যে আজকে দুপুরে গরম গরম ভাতের সাথে কালাভুনাটা রান্না করে দিব। আর আমি সমস্ত মশলা কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ তৈরি করে রান্না করছি, যাতে করে টেস্টটা আরও দ্বিগুণ আসে। কালাভুনা আগে একটা সময় মনে হতো যে মনে হয় মাংস জাল করতে করতে কালো হবে, সেটাকেই কালো ভুনা বলে। কিন্তু পরবর্তীতে জানতে পারলাম আসলে বিভিন্ন মশলার সংমিশ্রণে কষিয়ে কষিয়ে রান্না করার পরে যে কালারটা হয় সেটাই কালো ভুনার বলে বা কালো ভুনার নাম। গরম গরম ভাতও হয়ে গেছে। সুজনের আসলে একদমই চাহিদা নেই বললেই চলে, সে খুবই কম খাবার খায়, দিনে দুইবার খায়, বড়জোর অনেক সময় তিনবার খায়, বাট সেটা খুবই কম। বেশিরভাগ সময় সে একবার খাবার খায় দিনে। তো দেখা যায় যে ভাতের সাথে কোনো কিছু একটা রান্না করে দিলেই সুজন অনেক মজা করে খায়। সুজন কখনো রান্নাবান্না নিয়ে কমপ্লেন করে না। হ্যাঁ, তবে রান্না যদি উনিশ বিশ হয় খাবে না, <laughs> সেটা আলাদা ব্যাপার, কিন্তু খুব যে কমপ্লেন করে বা ওর যে অনেক বেশি চাহিদা এরকম কিছুই না। সে খুবই অল্পেতে সুখী একজন মানুষ।
I'll do.
আসো, ওর একটু দুধ দিয়ে দাও তো, আর একটু তিন চার দুধ দিয়ে দাও, ওর মন মানসিকতা ঠিক হোক।
তুমি খেয়ে রিভিউ দিবা তোমার কেমন লাগছে।
এটা মজাই, এটা গ্যারান্টি মজা, এটা আমার ফেভারিট। হুম, আসলে সেই, আসলে সেই, আসলে সেই।
মজা হয়েছে?
Baba,
হুম
Josh,
হুম দুধ দেওয়া সস খাবা?
না, চার শেষ।
ও
তুমি খুশি হইছো?
অনেক thank you, আজকে অনেক কষ্ট করতেছো তুমি।
না, কষ্ট না।
phone,
আসো, এটা নিয়ে যাও, আসো।
Josh, phone.
Sujan আজকে সারাদিন এত ব্যস্ত, তার ইন্টারভিউ নেওয়া ছিল, তারপরে তার পরপর মিটিং হচ্ছিল। আমি সুজনকে বলতেছিলাম তোমার জন্মদিন, তোমার রেস্ট করা দরকার, তুমি কাজ করতেছো আর আমি কাজ বন্ধ করে বাসায় বসে আছি। তারপরেও আমি অনেক খুশি আজকে কাজে যাইনি, কারণ আজকের দিনটা আমি চেয়েছি সুজনকে রান্না বান্না করে মনের মতো খাওয়াবো। কালো ভুনা দিয়ে ভাত খাওয়ার পরে রাতের বেলাতে আমি জানি সুজন আর ভাত খাবে না, তাই সেজন্য ভাবলাম সুজনের পছন্দের মুগলাই তৈরি করে দেই। সুজন খাওয়া দাওয়ার ব্যাপারে অনেক বেশি শৌখিন, তার মানে এটা না তাকে অনেক কিছু একসাথে রান্না করে দিতে হবে। শুধুমাত্র একটা তরকারি একটু ভালো করে রান্না করে দিলেই সে এক তরকারি দিয়ে ভাত খেয়ে নিতে পারে, কোনো সমস্যা হয় না। এমনও অনেক সময় হয় শুধু শুটকি ভুনা আছে, সেটা দিয়েও সে অনেক খুশি খুশি ভাত খেয়ে নিতে পারে। আলহামদুলিল্লাহ, আসলে আমরা দুজনই অনেক ইজি, এর জন্য আমাদের একসাথে অনেক কিছু সামলিয়ে জীবনটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারছি। আপনারা দোয়া করবেন আমরা সবসময় যাতে এরকম সিম্পল এবং ইজি থাকতে পারি। মুগলাইটা বানাতে আসলে অনেক জায়গা দরকার হয়, তো সেজন্য আমি কাউন্টার টপটা ভালো করে ক্লিন করে নিয়ে ওইখানেই তৈরি করি। আর আজকের আমার প্রত্যেকটা রান্নায় হেল্প করেছে আমার পাপা। যেহেতু সুজনের আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিনে আসলে নিজের পরিবারের সাথে থাকাটাই আমি সবথেকে বেস্ট অপশন মনে করি। বিশেষ করে বিদেশে থাকলে তো পরিবার ছাড়া আসলে তেমন কেউ থাকেও না। তারপরেও আমরা বাইরে গিয়েছিলাম ডিনার করতে, সুজনের জন্য কেক এনেছি। সে কেকটা যদিও জন্মদিনের দিন কাটা হয়নি, আমরা পরের দিন কেটেছিলাম, কারণ জন্মদিনের দিন বাচ্চাদের মুড আর ভালো ছিল না। আর আমি চাই বাচ্চারা বুঝুক বিশেষ দিন, জন্মদিন মানেই যে অনেক পার্টি করতে হবে, মানুষজন ডেকে এনে হইহুল্লোড় করতে হবে, এটার কোনোই মানে নাই। জন্মদিন একটা নিজস্ব দিন, যে দিনে একদম প্রাইভেট রেখেও নিজের ফ্যামিলির মানুষের সাথে এনজয় করা যায়। এই তো ছিল আজকের দিনের ব্লগ। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুজনের জন্য দোয়া করবেন, সুজন যেন ভালো থাকতে পারে এবং আল্লাহ রব্বুল আলামিন যেন সুজনের উসিলা করে আমাদের বাচ্চাদের জীবনটা সহজ করে দেয় এবং সুজনের শরীর স্বাস্থ্য আল্লাহ রব্বুল আলামিন যেন রহমত দান করে, বরকত দান করে। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি করতে আসছো? আর কি করতে আসছো?
হ্যাঁ, বাবার জন্য মোগলাই বানাই। ধরো ভাঁজ করো, এটা দাও, এদিকে ভাঁজ করো, ওটা সরো, ওটা সরো, এটা সরো, এটা ভাঁজ করো, ফোল্ড করো, এই ফোল্ড করো। ওই মাই গড, গুড জব। এটা ফোল্ড করো, ফোল্ড করো, এই ওকে। এখন এটা তুলবো। Ready, one two three.
Two, one.
Yes!
Yeah.
R help you?
Yeah, good.
Of course.
One.
আর নাই, ওইটা ওইখানেই থাক।
না, ওইটা এখন না, এখন বেলুক, বেলো, বেলো,
আচ্ছা বেলো,
সুন্দর করে বেলো, সোজা করে যেন গোল হয় পাপা।
Two.
At least try করো।
Yeah.
Good job.
Good job, সুন্দর করে। না
হুম, দেখো কি সফট হয়েছে।
মজা।
হুম।